হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো আর যে যেখানে আছো একদম সুস্থ আছো। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করছি আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো এই যে আর মাত্র কয়েকটা দিন বাকি পুজোর, তো সেই জন্য কিন্তু জোর কদমে কেনাকাটা চলছে সবার জন্য। আগের দিন আমি আর হাজব্যান্ড গেছিলাম আরিয়ানকে নিয়ে কেনাকাটা করতে। তো আজকে মা আর হাজব্যান্ডের যাওয়ার কথা ছিল, তো আমি বা বাদ যাই কেন, ঝটপট করে সমস্ত কাজ কমপ্লিট করে তিনজনে না চারজনে বেরিয়ে পড়েছি আর কি কেনাকাটা করার উদ্দেশ্যে।
আমাদের মধ্যে সবথেকে বেশি এক্সাইটেড কে সেটা তোমরা দেখেই বুঝতে পারছো। একটুখানি ঘুম পাড়িয়েছিলাম আরিয়ানকে, এতটাই মানে ঘুরতে যাওয়ার কথা শুনে এতটাই এক্সাইটেড হয়ে পড়েছে যে ও ঘুমাতেই পারল না। মাত্র 15-20 মিনিট মতন ঘুমিয়েছিল, তারপরেই কিন্তু জেগে গেছে। অবশ্য মাঝখানে ওর একটু কাশি হচ্ছিলো, ওর তো একটু শরীর খারাপ, ঠান্ডা লেগে আছে, তো অনেকটাই এখন ভালো, কিন্তু একটু কাশি হচ্ছিলো বলেই কাশতে কাশতেই আরও উঠে পড়েছে। তারপরে ঘুরতে যাবে আরও, সেই জন্যই বলতে পারো। সকাল থেকেই কিন্তু মা আর হাজব্যান্ড আর কি যাওয়ার কথা ছিল কালকে থেকেই, তবে আমার যাওয়ার কোনো প্ল্যান ছিল না, আমি তো আমার মতন কাজ করছিলাম। তারপরে মানে রান্না বান্না সমস্ত কিছুই আর কি করছিলাম। মা মন্দিরে গেছিলো, তারপর কাঁচা ধোয়া ছিল সেইগুলো কমপ্লিট করে মা মন্দিরে গেছিলো। আমার কি মনে হলো যে ঝটপট করে আমিও একটু কাজগুলো সেরে নিই, যদি আমি যেতে পারি। এই পুজোর কয়েকটা দিন দেখবে কেনাকাটা করতে এতটাই ভালো লাগে, ঘুরতে কেনাকাটা করতে, তো এইগুলো কেনই বা মিস করব, সেই জন্যই বলতে পারো ঝটপট করে সমস্তটা যে কীভাবে রান্না টান্নাগুলো করেছি একা হাতে সমস্তটা, মানে আমি যেন মেশিনের মতন ছুটেছি। তো এটা ছিল মঙ্গলবারের ভিডিও। পরপর তো দুটো দিন আমি ভিডিও মাঝখানে দিতে পারিনি, এই যে কেনাকাটা করতে গেছিলাম। আর তারপরের দিন আর কি ভালো লাগছিল না, মানে বুধবার একদমই ভিডিও এডিট করতে ইচ্ছা করছিল না, তো সেই জন্যে বলতে পারো মঙ্গল আর বুধবারে তোমাদের সাথে কোনো রকম ভিডিও শেয়ার করতে পারিনি। তো এটা ছিল মঙ্গলবারের ভিডিও। তো মঙ্গলবার দিন তো হাজব্যান্ড নিরামিষ খায়, সেই জন্য কিন্তু ওর জন্য নিরামিষ আর আমাদের জন্য মাছের ঝোল করেছিলাম। তো আমাদের জন্য করেছিলাম আর কি মসুর ডাল মূলো দিয়ে, তার সাথে করেছিলাম গাটি কচু দিয়ে আলু দিয়ে ঝোল, আর করেছিলাম তেলাপিয়া মাছের ঝাল। তো তেলাপিয়া মাছের ঝালটা মাঝখানে মা একটু এসে করে দিয়েছিল, সমস্ত মশলা টশলাগুলো গুছিয়ে দিয়েছিলাম, আর তার সাথে হচ্ছে মানে মাছগুলো ভেজে দিয়েছিলাম। তো আমার রান্না তো হয়ে গেছিলো, মানে কী তাড়াতাড়ি যে এত কিছু রান্না করেছি, কাটা সবজি কাটা একা হাতে সমস্তটাই।
ঠান্ডা লাগুক না আবার বেশি।
তো যাই হোক, এখন এই যে চলে এসেছি কেনাকাটা করতে। খেয়ে দিয়েও কিন্তু আমরা এসেছি মোটামুটি 3টে 10-15 নাগাদ বেরিয়ে গেছিলাম। তো এই যে এখানে এসেই কিন্তু একটুখানি আমরা ফার্স্টেই মকটেল অর্ডার করেছিল তিনজনের জন্য। তবে আরিয়ান খেতে এতটাই ভালোবাসছিল, মানে কি বলবো, দেখতেই পেলে পুরো তো ও বলছে ইয়াম্মি টেস্টি এরকম আর কি করছিল। তো যাই হোক, পরপর আমরা অনেকগুলো দোকানে গেছিলাম। ফার্স্টে তো ওদের দুই ভাইয়ের জন্য আর কি ড্রেস চুজ করছিলাম। তো অনেক খুঁজে খুঁজে যাই হোক দুটো ড্রেস পছন্দ হয়েছিল, আর তার সাথে আর একটা বাচ্চার জন্য নিয়েছিলাম, তো সেটা তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। আর তারপরেই দেখো অনেক কেনাকাটা করেছি, প্রচুর ভিড় ছিল, সমস্তটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, বাড়িতে গিয়ে আর কি দেখাবো। লাস্টে দেখো মায়ের জন্য জুতো নেওয়ার ছিল, মা তো নেবেই না বলছিল, দেরি হয়ে গেছে। তো আমি বললাম তুমি নিয়ে নাও, কিনতে যখন এসেছে কিনে নিয়েই যাব। তো মায়ের জন্য ওটা নিয়েছিলাম আর হাজব্যান্ডের জন্য নিয়েছিলাম, সেটা তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো এইটা আমার জন্য নিয়েছি, আর এটা নিয়েছি আমার জায়ের জন্য। দুজনেরটা প্রায় সেমই, একটু আলাদা একটু ডিফারেন্ট আর কি। তো আমি ওই বটল গ্রিনটা আর কি নিয়েছি, আমার কালারটা এতটাই ভালো লাগছিল। আর এই কালারটাও কিন্তু ভীষণই সুন্দর, দুটো কালারই জাস্ট ওয়াও। তো তোমরা কমেন্ট করে জানিও কোনটা সবথেকে বেশি ভালো লাগছে, আর আমাকে ভালো লাগবে কিনা এই ড্রেসটা পরে অবশ্যই কিন্তু জানিও। এই যে দেখো এটা হচ্ছে আরিয়ানের জন্য আর আরিয়ানের ভাইয়ের জন্য দেখাচ্ছি। তো এরকমই দুজনের জন্যই নেওয়ার আর কি ইচ্ছা ছিল, তবে সেরকমটা পাওয়া যায়নি। খুব খুঁজে খুঁজে না এরকম শার্টের আর কি পাওয়া গেল, না হলে সবই শুধু গেঞ্জি আর গেঞ্জির মধ্যেই দেখাচ্ছিল। গেঞ্জিটা নেওয়ার একদমই ইচ্ছা ছিল না, তবে এই দুটো শার্টের মধ্যে আর কি পেয়েছি, খুবই সুন্দর। অনেক খুঁজেছি জানো, তারপরে কিন্তু আর কি পেয়েছি। আর এই সমস্ত কিছু খুঁজতে খুঁজতে না বেশি আর কি দেরি হয়ে যায়, তারপরে যে কী পরিমাণ ভিড় হয়ে গেছিলো। আর এই যে দেখো হাজব্যান্ডকে আর কি এটা গিফট করেছি সব সময় পরার জন্য, মানে যাতে ও একদম রাফ ইউজ করতে পারে, সেই জন্যই বলতে গেলে আমি আর কি ওকে গিফট করলাম। আর এই যে মায়ের জুতোটাও কিন্তু মা পছন্দ করেছে, ভীষণই সুন্দর।
আরও অনেক কিছুই কেনা হয়েছিল, তবে সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। মানে এতটাই ব্যস্ততার মধ্যে সারাদিনে ছিলাম, কোনো রকম ভিডিও করার তো মানে ফোন ধরারই সময় পাইনি। তো যাই হোক, আর তারপর মানে কেনাকাটা করতে গিয়েও না আরিয়ানকে সামলাতে হচ্ছিলো, ও এদিকে দৌড়ে চলে যাচ্ছিলো, ওদিকে যদি হঠাৎ করে আর কি গাড়ি টাড়ির সামনে চলে যায়, তো সেই জন্য আর কি ভীষণই ওকে নিয়েই ব্যস্ত ছিলাম আমি। আর দেখছিলাম যে কী কী নেওয়া হচ্ছে না হচ্ছে, সেই জন্য মানে জাস্ট কিছুটা আর কি ভিডিও করতে পেরেছিলাম, সেটুকুই শেয়ার করলাম।
তো বাড়িতে এসে একদম ফ্রেশ হয়ে এদিকে দেখো বিছানার চাদরটা আজকে কেচে দিয়েছিলাম, তো পাতা হয়নি। এখন তাড়াতাড়ি করে কোনো রকমভাবে একটু ঝটপট করে পেতে নিচ্ছি, কারণ আরিয়ানকে এখন একটু ঘুম পাড়াবো, কেন সারাদিন ঘুমায়নি, ওর তো মানে ক্লান্ত হয়ে গেছে। এখন যদি একটু রেস্ট না নেয় তাহলে কিন্তু ওর শরীরটা খারাপ করতে পারে। আর এই যে বন্ধুরা, এটা ছিল নেক্সট দিনের ভিডিও। তো নেক্সট দিন বলতে বুধবার। তো বুধবারে দেখো আমরা আরিয়ানকে নিয়ে আর কি চুল কাটাতে গেছিলাম। চুল সেরকম আর কি ছোটো করে কাটবো না, জাস্ট একটু সাইড দিয়ে আর কি ছাটিয়ে নেওয়ার ছিল। কেননা ওর চুল যদি এখন ছোটো ছোটো করি না তাহলে প্রচণ্ড খারাপ লাগবে দেখতে, সামনেই যেহেতু পুজো। তো সেই জন্য মা বললো একটুখানি হালকা করে ছাটিয়ে নিয়ে আসতে। আর এটা করতে গিয়ে আরিয়ানের সে কি কান্না, কেন কেঁদেছে জানো? ওই যে দাদাটা না ওর কানটা ধরেছিল, মানে কানটা ধরে তো কাটবে ওই দিক দিয়ে, মানে একটু ছাটবে আর কি। তো ওর কানটা কেন ধরলো সেটা নিয়ে আমাকে বলছে মা আমার কান ধরেছে বলে সে কি কান্না। দেখো মানে কান্নার জন্য জাস্ট কোনো রকম একটু কাটিয়ে নিয়ে কিন্তু বাড়িতে চলে এসেছিলাম। আমিও ভেবেছিলাম চুলের একটু ডগাটা আর কি কাটবো, তবে সেটা আর করতে পারিনি। আমি না পার্লারে ঠিক চুল টুল কাটি না, যা কাটার কিন্তু নিজেই কাটি, না হলে আর কি এরকম দোকান থেকেই কেটে নিই। তো যাই হোক হাজব্যান্ড কেটে নিয়েছিল, তারপরে কোনো রকমভাবে তাড়াতাড়ি করে বাড়িতে চলে এসেছিলাম, কেননা প্রচণ্ড কান্নাকাটি করছিল। তো যাই হোক চলো আজকের ভিডিওটা তাহলে এই দিয়েই শেষ করছি। আজকের ভিডিওটা একদমই ছোটো মতনই রেখেছি। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো টাটা বাই, ভালো থেকো সবাই।